ইয়ং জেনারেশনের কাছে সবথেকে পপুলার বাইক হলো এই MT15। হ্যাঁ, এই MT15 এত পপুলার কেন, কেনই বা ইয়ং জেনারেশন এত একে পছন্দ করে, তার পিছনে বেশ কিছু কারণ আছে। এখন আমি তোমাদের সেটাই বলতে চলেছি। হ্যাঁ, এই প্রোডাক্টটি হলো জাপানিজ প্রোডাক্ট। আমরা জানি জাপান আগে থেকে টেকনিক্যালের দিক থেকে অনেক উন্নত, আর তারই ফলস্বরূপ আমরা পেয়েছি এই MT15। এই গাড়িটি 155 সিসি হওয়া সত্ত্বেও 200 সিসির কোনো বাইকও এই গাড়িটার সঙ্গে কিন্তু টেক্কা দিতে পারবে না। আর তাছাড়াও এর বিল্ড কোয়ালিটি, এর গঠনটা এত সুন্দর, এত ভালো, যা অন্য কোনো কোম্পানির বাইকে নেই। এই গাড়িটির বিশেষ কিছু দিক আছে যেগুলো এই গাড়িটিকে এত পপুলার করে তুলেছে। প্রথমেই বলে রাখি, এই গাড়িটার ex showroom price 1.8 lakh. On road প্রাইসটা সঠিক বলা যাবে না, কারণ এটা লোকেশন অনুযায়ী কম বেশি হয়ে থাকে। তবে বলে রাখি, এই গাড়িটার বিল্ড কোয়ালিটি এতটাই ভালো যে ইয়ং জেনারেশন যারা মোটো ভলগো করতে চায়, যারা মোটোরাইড স্পেশালিস্ট, তাদের কাছে এটা অনেকটাই পপুলার হয়ে ওঠার মেন কারণ। প্রথমেই বলে রাখি, এই গাড়িটাতে ব্যবহার করা হয়েছে 155 সিসির লিকুইড কুল এফআই ইঞ্জিন, যেটা পাওয়ার প্রডিউস করে 18.4 বিএসপি এবং টর্ক উৎপন্ন করে 14.2 নিউটন মিটার। হ্যাঁ, 155 সিসির যে কোনো বাইকের থেকে এই পাওয়ারটা কিন্তু অনেকটাই বেশি। আমরা দেখে নেব এর ফিউচার সম্পর্কে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি 11 লিটার ট্যাঙ্কের উপর E20 badging. হ্যাঁ, এই ব্যাজিংয়ের অর্থ হলো যদি আমরা চাই তাহলে পেট্রোলের সঙ্গে 20% ইথানল মিশিয়ে আমরা এই বাইকটাকে চালাতে পারি, তবে ইথানল মেশাতেই হবে এমন কোনো ব্যাপার না। এই গাড়িটাতে যে চাবিটি প্রয়োগ করা হয়েছে, এই চাবিটা খুব একটা বেস্ট কোয়ালিটির চাবি তো বলা যাবে না, এটা নর্মাল কোয়ালিটির চাবি, তবে এই চাবিটা বেশ ভালো আর কি। আমরা এখন দেখে নেব সরাসরি এর মিটারের দিকে। এই মিটারটি সম্পূর্ণ ফিউচার লোডেড একটি মিটার। এখানে সমস্ত কিছু তুমি পেয়ে যাবে যা একটা বাইকের জন্য প্রয়োজন। এমনকি কিছু ফিউচার আছে যেগুলো সুপার বাইকে ব্যবহার করা হয়ে থাকে। এখানে তুমি পেয়ে যাবে গিয়ার পজিশন ইন্ডিকেটার। এখানে 6 স্পিড গিয়ার বক্স ব্যবহার করা হয়েছে, যা রাইড করার সময় জানা অত্যন্ত জরুরি। এছাড়াও battery voltage, cooling and temperature, mode, এখানে দুটি মোড ব্যবহার করা হয়েছে। একটি হলো ট্রাক মোড, আর দ্বিতীয়টি হলো স্ট্রিট মোড। তোমার পজিশন অনুযায়ী যেটা প্রয়োজন সেটা সেট করে নিতে পারবে, কোনো ব্যাপার নয়। এছাড়াও দেখতে পাবে এভারেজ মাইলেজ, এভারেজ স্পিড, এছাড়াও ব্লুটুথ কানেকশন, যার সাহায্যে তুমি দেখতে পাবে কে তোমাকে মেসেজ করছে অথবা কল করছে, সেই সমস্ত নোটিফিকেশন তুমি দেখতে পাবে। এছাড়াও turn by turn navigation set করতে পারবে। এক কথায় এই মিটারটি হলো ফুল ফিউচার লোডেড একটি মিটার, যা গাড়ির রাইড সংক্রান্ত সমস্ত তথ্য প্রদান করে থাকে। এখন এই গাড়িটার একটি বড় সমস্যা হলো নতুন রাইডারদের জন্য যে এইখানে হর্নটা দেওয়া হয়েছে ব্যাকলাইটের কাছে, আর ব্যাকলাইটটা নিচের দিকে চলে গেছে, অর্থাৎ পাস লাইটটাকে যেখানে ব্যবহার করা উচিত ছিল সেখানে না করে নিচের দিকে ব্যবহার করা হয়েছে। আর এই যে আপার ডিপার, এই সুইচগুলোর প্রত্যেকটির কোয়ালিটি কিন্তু দারুণ কোয়ালিটি, কোয়ালিটির দিক থেকে কোনো ছাড়খাড় করা হয়নি। তোমরা দেখতে পাবে এই যে এটা হলো ইঞ্জিন স্কিল সুইচ, এই একটি সুইচে ইঞ্জিন স্টার্ট, ইঞ্জিন স্টপ সব কিছু করতে পারবে। আমরা এতক্ষণ জানলাম যে ইঞ্জিনের পাওয়ার সম্পর্কে, ফিউচার সম্পর্কে, আর এখন আমরা দেখে নেব এই ইঞ্জিনের পাওয়ারকে রোখার জন্য এর ব্রেক সিস্টেম। হ্যাঁ, এখানে বাইবার কি ব্রেক ব্যবহার করা হয়েছে, যা অত্যন্ত উন্নত মানের ব্রেক। আর এই যে ডিস্কটা দেখতে পাচ্ছ, এই ডিস্কটা 300 mm এর ডিস্ক, যা সঠিকভাবে কাজ করে। আমি যতগুলো বাইক দেখেছি সবথেকে ভালো ব্রেক সিস্টেম কিন্তু এই MT-15-এর, যেটা R15কে টার্গেট করে তৈরি করা হয়েছে। আমরা এখন দেখে নেব পেছনের ডিস্কটাকে। এই ডিস্কটাও যথেষ্ট পরিমাণ ভালো। আর যেহেতু এখানে ডুয়েল চ্যানেল ABS ব্যবহার করা হয়েছে, তাই ব্রেক সিস্টেমটা যথেষ্ট পরিমাণ উন্নত। একটা গাড়ির ব্রেক সিস্টেমকে উন্নত করার জন্য প্রয়োজন তার টায়ার। এখানে ব্যবহার করা হয়েছে 140/70 17 সেকশনের টায়ার, এবং এটা রেডিয়াল টায়ার। আর এর চওড়াটা একবার দেখো, আমি প্রায় 6 ফুট লম্বা, আমার পোড়া এক বিগদা এই টায়ারটা চওড়া। আর যেহেতু এটা রেডিয়াল টায়ার, আর তোমরা জানো যে রেডিয়াল টায়ার রাস্তার সঙ্গে কিভাবে ছিপকে চলে, কোনোভাবে স্কিড হতে চায় না, তাই একবার thanks জানাই MT-15কে, একটা বিগ thanks. হ্যাঁ, তোমাদের বলে রাখি, সামনেও ব্যবহার করা হয়েছে 100/80 70 সেকশনের টায়ার, আর এটাও একটা রেডিয়াল টায়ার। তাই যারা মোটোভলগো করে তাদের কোনোভাবেই স্কিড হওয়ার এই যে ভয়, সেটা কিন্তু তারা পায় না। আর তার সঙ্গে তো উপযুক্ত ব্রেক এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তার সঙ্গে বলতে পারি এই ডিস্কটা যথেষ্ট পরিমাণ মজবুত ডিস্ক, আর যার সঙ্গে এই বাইবারকে ব্রেক একদম সেটিং হয়ে গেছে। এখন তোমরা যদি হুইলি করতে চাও তাহলে তোমাদের সাসপেনশনটা অবশ্যই প্রয়োজন। আর এখানে যে সাসপেন্সটা ব্যবহার করা হয়েছে, এই সাসপেনশনগুলি সাধারণত সুপার বাইকে ব্যবহার করা হয়ে থাকে। এটি ups and downs USD fork suspension.
আমরা আরও একটা জিনিস যেটা লক্ষ্য করতে পারছি, দেখো এর প্রজেক্টর হেডল্যাম্প, এত সুন্দর হেডল্যাম্প যেন এটা একটা চিতার চোখের মতো সেট আপ আর কি। রাতের দিকে যখন তুমি কোনো রোডে চলবে তখন দূর থেকে মনে হবে কোনো যেন চিতা তোমার দিকে ধেয়ে আসছে। এত সুন্দর এর লাইট, আর এর লাইটটা কিন্তু খুবই জোরালো, তাই আলোর কোনো কমতি তোমাকে বুঝতে দেবে না রোডে।
দেখো বন্ধ হয়ে যাবে, গিয়ার দাও, এটা দেখো।
অনেক সময় বিভিন্ন গাড়িতে লক্ষ্য করা যায় যে গাড়িটা চালানো অবস্থায় তাদের সাইড স্ট্যান্ড নেমে গেছে, অথচ গাড়িটা চলছে, সেক্ষেত্রে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে। তাই এই গাড়িটিতে একটা দারুণ টেকনোলজি ব্যবহার করা হয়েছে। তোমরা দেখো যে গাড়িটা যদি চলন্ত অবস্থায় সাইড স্ট্যান্ড নামানো হয়, গিয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু স্টার্ট বন্ধ হয়ে যাবে। তোমরা ভালোভাবে লক্ষ্য করে নাও। তোমরা দেখতে পেলে যে গিয়ার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গাড়িটা স্টার্ট বন্ধ হয়ে গেল। আর এই গাড়িটিতে প্রত্যেকটি ল্যাম্প এলইডি ব্যবহার করা হয়েছে, এখানে কোথাও হ্যালোজেনের ব্যাপার নেই। তাই তোমাদের আউটার মার্কেট আর কোনো এলইডি ল্যাম্প কেনার প্রয়োজন হবে না। আর তাছাড়াও এখানে প্লিয়ান সিটটার সঙ্গে গ্রাভেল দেওয়া হয়েছে, আর গ্রাভেলগুলো বেশ মজবুত। এই যে দুদিকে দুটো দেখো লোহার দণ্ড দেওয়া হয়েছে, যথেষ্ট পরিমাণ মজবুত, এগুলো কোনোভাবেই ভাঙার চান্স নেই। আর সিটটা একটু ছোট সাইজের বলতে পারো, যেহেতু টু হুইলার সবসময় দুজন ব্যক্তির জন্য, তাই দুজন ব্যক্তি ভালোভাবে বসতে পারবে। কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে যদি দুজনের বেশি হয়ে যায় তাহলে বসা কিন্তু মুশকিল। আর একবার তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করে দেখে নাও গাড়িটির মডেলটা। দেখো পিছনে একটা R15 দাঁড়িয়ে আছে, ওটা ফুল ফেয়ারিং বাইক। আর ওই একই গাড়ি, সব কিছু এক, শুধুমাত্র ডিজাইনটা আলাদা। এটা হলো MT15। তোমরা ভালোভাবে R15টা লক্ষ্য করে নাও, অনেকের R15 পছন্দ। বিশেষ করে বলতে গিয়ে R15 সত্যিই ভালো গাড়ি, কিন্তু ব্যাপারটা হলো যদি কোনো সময় বাবা মা, স্ত্রী বা ভাই বোনকে বসাতে চাও তাহলে কিন্তু R15-এ বেশ সমস্যার সৃষ্টি হবে। সেই কারণেই MT15 তোমরা অবশ্যই নিতে পারো যদি এরকম কোনো ব্যাপার থেকে যায়। আর একটা কথা বলতে কি, MT15 যেহেতু জিরো ফিগারওয়ালা একটা গাড়ি, তাই এটা হ্যান্ডেলিং করা অনেকটাই সুবিধা R15-এর তুলনায়। তাই আমি বলবো সাধারণ অবস্থায় তোমরা R15 না নিয়ে তোমরা MT15টা নেবে, তোমরা সমস্ত দিক বজায় রাখতে পারবে এই গাড়িটাতে, কোনো ব্যাপার না।